তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আবারও মোমবাতি বানাবো। আর এই মোমবাতি হচ্ছে সারা রাত জ্বলবে বা কারেন্ট গেলে হচ্ছে অনেকক্ষণ জ্বলবে। আপনাদের আর টাকা দিয়ে মোমবাতিও কিনতে হবে না, বাসায় একদম অনেক সুন্দর একটা মোমবাতি বানাতে পারবেন নিজেরাই, আর অনেক সহজ ইয়াতে। তো ওটার জন্য লাগবে এই যে সাবান, ওটা যে কোনো সাবান হইলেই হবে। তো আমি এই সাবান নিয়েছি, আর সরিষার তেল, তারপরে হচ্ছে এই যে এইটা একটা কটন বার, আর হচ্ছে কেচি। তো এগুলো দিয়ে এখন আমি বানাবো। ফার্স্টে আমি সাবানটা বের করে নিয়েছি, এই যে। এখন আমি এটা ফুটা করব। এই যে এটা দিয়ে আমি এভাবে ফুটা করে দিব। ঠিক আছে, এই জায়গাটায় এভাবে ফুটা করে দিব। দেখেন এখন আমি কটন বারটা কেটে নিব, ছোট করে কাটবো যতটুকু। ওই নাও, দাঁড়াও, এখন এটাও কেটে নিব। যে কেটে নিছি। তো এখন হচ্ছে সরিষার তেলটা এই ফুটার মধ্যে ঢুকাবো। তো গাইজ এইটা হচ্ছে আমি সরিষার তেলটা সাবানের ভিতরে ঢুকাইতে পারবো না, ওর জন্য আমার আম্মু আমাকে হেল্প করতেছে। তো এই যে অল্প অল্প করে ঢুকাই দিবে এখন। আর এখন হচ্ছে এই যে এটাও বসাই দিলাম। এখন হচ্ছে কটন বারটা ভিতরে বসাই দিতে হবে। তো গাইজ এই লাইটারটাও হচ্ছে আমি পারবো না, ওর জন্য আম্মু আমাকে জ্বালাই দিবে। যে এখন এটা জ্বালাই নিব। তো গাইজ দেখেন আমাদের মোমবাতি কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখেন। তো গাইজ এরকম করে কিন্তু সারা রাত জ্বলবে, আপনারা কিন্তু বাসায় অবশ্যই বানাবেন। ফ্রিতে এই মোমবাতি আপনারা নিজেই বানাতে পারবেন। দেখেন একদম এটা অনেকক্ষণ জ্বলবে।
গাইজ দেখেন কত সুন্দর হয়েছে মোমবাতিটা, এই দেখেন। এরকম করে কিন্তু আপনারা বাসায় ফ্রিতে মোমবাতি বানাতে পারবেন। এই যে, আর এই পদ্ধতিটা কিন্তু অনেক সহজ, এটা সবাই বানাতে পারবে, খালি একটা সাবান দিয়েই হয়ে যাবে। তো গাইজ এই যে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।